Hello everyone, welcome back to my channel. পেট ভরলেও খাবার অসম্পূর্ণ হয় যদি শেষ পাতে না এক চামচ টক ঝাল মিষ্টির চাটনি থাকে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমসত্ত্ব আর খেজুরের মিষ্টি চাটনি, যার প্রতিটা কামড়ে লুকিয়ে আছে নস্টালজিক বেঙ্গলি লাঞ্চের শেষটুকু। এই রেসিপি একদিকে যেমন সহজ তেমনি রুচিকর, না আছে জটিলতা, না আছে বেশি উপকরণ, কিন্তু টেস্টটা একেবারে ক্লাসিক। তো চলুন দেখে নেওয়া যাক কী কী এখানে ইনগ্রিডিয়েন্টস লাগছে। এখানে একটা আমসত্ত্ব মাঝারি সাইজের কুচি করে কাটা আছে, আর দশ বারোটার মতো খেজুর দানাগুলি ছাড়িয়ে মাঝারি টুকরো করে রাখা আছে। চিনি স্বাদ মতো, জলও লাগবে রান্নার জন্য যেটুকু লাগে, আর স্পেশাল একটা মশলা লাগছে যেটা আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এই আমসত্ত্ব আর খেজুরের চাটনিটি চাইলে ফ্রিজে চার পাঁচ দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। বানাতে দশ থেকে পনেরো মিনিট ম্যাক্সিমাম সময় লাগে, যেটা ভাত, লুচি, খিচুড়ি বা পুজোর খাবারের সাথে একদম পারফেক্ট। এবার প্রথমে গ্যাসটা অন করে আমি একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়েছি। এবার চিনিটা যাতে গলে যায় সেজন্যে অল্প পরিমাণ জল দিয়েছি। এবার তার মধ্যে প্রথমে খেজুরটা দিয়ে নেব। যেহেতু খেজুরটা শক্ত, এটা নরম হতে সময় লাগবে, তাই আমি খেজুরটা দিয়ে ঢাকা চাপা দিয়ে খেজুরটা সেদ্ধ হতে দিয়েছি। তারপর খেজুর সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একে একে আমসত্ত্ব, তারপরে বাদাম, কিশমিশ, এখানে কাজু বাদামের কথা বলছি, কাজু বাদাম কিশমিশ সব দিয়ে ভালো করে আমি সব কিছু সেদ্ধ হতে দেবো। এবার সব কিছু সেদ্ধ হয়ে আসার পর অল্প পরিমাণে একটু নুন দিয়েছি, আর চাইলে আপনারা এখানে একটু লেবুর রস দিতে পারেন, যাতে এটা টক টক মিষ্টি মিষ্টি আর কি চাটনি হয়। এবার আপনি যেরকম কনসিস্টেন্সি চাইছেন সেরকম হয়ে আসার আগে পর্যন্ত আপনি, আমি যে ভাজা মশলার কথা বলছিলাম জিরে গুঁড়ো, সেই জিরে ভালো করে ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে এই চাটনির ভেতর দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তো এখানে আমার আমসত্ত্ব আর খেজুরের চাটনি রেডি হয়ে গেছে। রেসিপিটা খুবই সহজ, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।